সেটা হচ্ছে যে ভাই, এই যে যে আমরা এটা লাগাই, যে আমরা জানি এটা টেপ চেঞ্জার, হ্যাঁ আচ্ছা, এই টেপ চেঞ্জারটার আসলে মূলত কি কাজ করা হয়?
ট্যাপ সেন্সার, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই ট্যাপ সেন্সারের মূলত কাজটা হলো যে আমাদের যখন উইন্ডিং করা থাকে তখন এগারো হাজার এগারো মানে এসটিতে এগারো হাজার, এটা এসটি সাইডে কাজ করানো হয়েছে, এসটি ভোল্টেজ।
কয়েল ওয়েন্ডিং, কয়েল ওয়েন্ডিং, হ্যাঁ হুম।
তো যখন আমরা উইন্ডিং করা হয় তখন এগারো হাজার ভোল্টেজ হিসেবে আমরা কাজ করি। তো দেখা গেছে যে কোনো একটা সাইটে যাওয়ার পরে
আসসালামু আলাইকুম প্রিয় ইলেকট্রিশিয়ান বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। যারা এ বি সি লাইসেন্সের আবেদন করেছেন, আগামীকাল ষোলোই ফেব্রুয়ারি প্রথম ইলেকট্রিশিয়ানের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ইলেকট্রিশিয়ানের যারা এবিসি লাইসেন্স অথবা এ লাইসেন্স অথবা বি এবং এ এর জন্য আবেদন করেছেন তাদের জন্য আজকের বিষয়টা হচ্ছে আমরা একটা চারশো কেবি ট্রান্সফরমারের আজকে একটি চারশো কেবি ট্রান্সফরমারের সমস্ত ডিটেলস দেখাবো এবং কোন কোন বিষয়ে আপনাকে কোশ্চেনগুলো করতে থাকতে পারে সেই বিষয়ের উপর আজকে আপনার আপনাদেরকে দেখানোর মানে চেষ্টা করব। এবং এটা দেখে আপনার জন্য আসলে এবিসি লাইসেন্সের জন্য পরীক্ষা দেওয়ার জন্য খুবই সহজ হবে। এবং আমাদের এই বিষয়টার জন্য সহযোগিতা করতেছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আবু বকর সিদ্দিকী, উনি আপনাদেরকে এই বিষয়টা পুরো ক্লিয়ারলি দেখানোর জন্য চেষ্টা করবে। তবে কথা না বাড়িয়ে দেখতে থাকি। ভাই আমাদেরকে একটু এই বিষয়ে সহযোগিতা করেন, যেহেতু এই বড় ভাই ব্রাদাররা পরীক্ষা দেবে এবং পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে সেই বিষয়ের পরে আমি এক একটা জিনিস আপনাকে একটু উপস্থাপন করার জন্য বলি, আপনি জিনিসগুলো একটু ভাঙিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেন।
জি জি ওকে ওকে ঠিক আছে।
আচ্ছা, প্রথমত ভাই আমার হাতে এই যে জিনিসটা দেখছি, তুমি একটু কাছে এনে জিনিসটা দেখো ভাই, এটা কি জন্য লাগানো হয় বা কি কারণে, এটার নামটা কি একটু বুঝাই দেবেন।
এটা একটা টেম্পারেচার মিটার, যে আমরা ট্রান্সফরমারের ভিতরে কি পরিমাণ হিটিং হবে বা লস দেখা যাবে।
জি আচ্ছা
মানে আমরা যদি এই টেম্পারেচার মিটারটা দেখি যে কত টেম্পারেচার মিটার আছে, সে অনুসারে আমরা বলতে পারবো যে ট্রান্সফরমারের কি পরিমাণ লস আছে এবং কি পরিমাণ হিটিং আছে, হিটিং অবস্থায় আছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আমাদের নর্মালি হলো ফিফটি ফাইভ পার্সেন্ট টেম্পারেচার থাকা ফুল লোডে, আর লো লোডে হলো থার্টি ফাইভ পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি আমাদের এই টেম্পারেচারটা কোনো কারণে লোডে এইটি প্লাস হয়ে যায়, তাহলে এই ট্রান্সফরমারটা যে কোনো সময় নষ্ট হওয়ার যাওয়ার সম্ভাবনা বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যার কারণে আমরা এই টেম্পারেচারের মাধ্যমে আমরা এই ট্রান্সফরমার গুণগত মানটা বুঝতে পারি।
হুম আচ্ছা আচ্ছা ভাই আরেকটা জিনিস বলি, আমরা আরেকটা কোশ্চেন করি, সেটা হচ্ছে যে ভাই এই যে যে আমরা এটা লাগাই, যে আমরা জানি এটা টেপ চেঞ্জার, হ্যাঁ আচ্ছা, এই টেপ চেঞ্জারটার আসলে মূলত কি কাজ করা হয়?
ট্যাপ সেন্সার, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই ট্যাপ সেন্সারের মূলত কাজটা হলো যে আমাদের যখন উইন্ডিং করা থাকে তখন এগারো হাজার এগারো মানে এসটিতে এগারো হাজার, এটা এসটি সাইডে কাজ করানো হয়েছে, এসটি ভোল্টেজ।
কয়েল ওয়েন্ডিং, কয়েল ওয়েন্ডিং, হ্যাঁ হুম
তো যখন আমরা উইন্ডিং করা হয় তখন এগারো হাজার ভোল্টেজ হিসেবে আমরা কাজ করি। তো দেখা গেছে যে কোনো একটা সাইটে যাওয়ার পরে ওখানে দেখা গেছে দশ হাজার ভোল্টেজ থাকে বা সাড়ে নয় হাজার ভোল্টেজ থাকে। তখন এই ট্যাপ সেন্সারের মাধ্যমে আমাদের পাঁচটা পজিশন আছে, তো এই পাঁচটা পজিশনের মাধ্যমে যখন এক দুই তিন চার, তো আমরা যখন দেখা গেছে যে এক নাম্বার আমার এগারো হাজার ভোল্টেজ কোথাও আছে, তাহলে আমরা সেক্ষেত্রে একে পজিশনে রাখবো।
জি। হুম
যদি কোনো জায়গায় দেখা গেছে যে দশ হাজার পাঁচশো অথবা দশ হাজার সাতশো বা আটশো, তখন আমরা দুই নাম্বার পজিশনে রাখবো।
হুম
আমরা এটা লকটা উপর দিক তুলে আমরা এটা ঘুরাইলে পজিশন চেঞ্জ করতে পারবো। তো এইভাবে পজিশন চেঞ্জ করে আমরা মূলত আমাদের যে ফ্যাক্টরির ভিতরে, ইন্ডাস্ট্রিয়াল ভিতরে যে ভোল্টেজটা
আচ্ছা, তার যে তার যে পর্যাপ্ত পরিমাণ যে ভোল্টেজটা দরকার, মানে অ্যাকচুয়ালি কার ক্ষেত্রে সেই জায়গাটা পজিশনটা নেওয়ার জন্য ট্যাপ সেন্সারটা আমরা মূলত ব্যবহার করে থাকি।
সেটা এই পজিশনটা নেওয়ার জন্য আমরা ট্যাপ চেঞ্জার মূলত ব্যবহার করে থাকি।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
হুম
আচ্ছা ভাই, আমাদের দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আমরা যে এই যে যে ট্যাঙ্কিটা লাগাই, যেটারে আমরা বলি কনজারভেটর ট্যাঙ্ক, আচ্ছা এই ট্যাঙ্কিটা আমরা এত উপরে বা এইভাবে লাগাই কেন?
হুম কনজারভেটর ট্যাঙ্ক, হ্যাঁ
আমরা তো ওটা তো এই সমান সমানও রাখতে পারি, এটা উঁচু না দিয়ে তো।
কনজারভেটর ট্যাঙ্কটা হলো আমার এই ট্যাঙ্কির ভিতরে যে তেলটা আমরা ব্যবহার করতেছি, যদি আমার সমান থাকে তাহলে আমি বুঝতে পারবো না কতটুকু তেল আছে। তো আমরা একটু যেহেতু উপর দিক তুলছি, তাহলে আমাদের একটা তেল লেভেল আছে কনজারভেটর ট্যাঙ্কের। এই অয়েল লেভেলের কারণে আমরা বুঝতে পারবো যে এই ভিতরে কতটুকু পরিমাণ অয়েল আছে।
আচ্ছা,
তো আমাদের এখন একটা মিনিমাম এবং সর্বোচ্চ সিস্টেম আছে। তো আমাদের সবসময় আমাদের কি করতে হবে, সর্বোচ্চ বা মিনিমামের মাঝখানে আমাদের অয়েল সিস্টেমটা রাখতে হবে। যেহেতু আমরা ইন্ডিকেটর সিস্টেম আছে অয়েল দেখার জন্য, তো আমরা এটাতে দেখতে পারি যে ট্রান্সফর্মার ভেতরে অয়েল কতটুকু আছে বা কি অবস্থা আছে।
কতটুকু আছে? হ্যাঁ, আমরা আমি জানি যে আমার মতো জানা আছে যে এইটা আমরা যতটুকু লেভেলের ষাট পার্সেন্ট আমরা রাখার চেষ্টা করি সবসময় জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানি ষাট পার্সেন্ট কম যখন আসে তখন মনে হয় যে আমার তেলে ঘাটতি পড়তেছে।
তেলে ঘাটতি হতেছে বা কোনো কিছু হয়তো তেল আমরা আবার খুঁজে করে ট্রান্সফর্মার ভেতরে ঢোকা দিতে পারবো।
আমরা তাহলে দ্বিতীয় প্রশ্নের দিকে একটু যাই ভাই, আপনাকে বিরক্ত করবো আমরা। বিষয়টা হচ্ছে যে এই যে জিনিসটা লাগাইছি, হ্যাঁ বা লাগাইছেন ব্রাদার, হ্যাঁ হ্যাঁ সিলিকা জেল।
হুম হ্যাঁ, বিদার বক্স এবং সিলিকা জেল। এই ভিতরে যে পার্টটা আছে এটা হলো সিলিকা জেল আর টোটালটা হলো বিদার বক্স। এটার কারণটা হলো যে ট্রান্সফরমারটা যখন চালু থাকে তখন এর ভিতরে একটা গ্যাস তৈরি হয়। তো গ্যাসটা তৈরি হওয়ার জন্য যদি আমার এটা যদি ব্যবহার না করি, যদি একদম রিপিট সিস্টেম থাকতো তাহলে ট্রান্সফরমারটা গ্যাস তৈরি হওয়ার কারণে এটা ব্রাস্ট হওয়ার সম্ভাবনা ছিল। যার কারণে আমাদের কি হয় যে ভিতরে যে গরম গ্যাসটা এটা এই মাধ্যমে সিলিকা জেলের মাধ্যমে বাইর করে দেওয়া হয় এবং বের হওয়ার পরে আবার এই বাইরের যে বাতাসটা ভিতরে প্রবেশ করা হয় সেটা সিলিকা জেলের মাধ্যমে আমরা এটা এই করি। যদি সিলিকা জেল ব্যবহার না করতাম তাহলে এই বাতাসটা থেকে মেকারটা নষ্ট হয়ে ট্রান্সফরমারটা ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে। যার কারণে শ্বাস প্রশ্বাসের জন্য মূলত এই সিলিকা জেল এবং বিদার বক্সে কাজ করতেছে।
আচ্ছা, আমাদেরকে এবার একটু দেখাবেন এই যে যে আমরা যে এই জিনিসগুলো লাগাইছি, এইটা এই যে যে রেডিয়েটর পাইপ, এইটার সামনে আর ওই সাইডে, ও এই আচ্ছা ওই সাইডে এসে ভাই আলোর দিকে।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, আমাদেরকে একটু একটু বুঝাই দেন।
এটা হলো যখন ট্রান্সফরমারটা অ্যাক্টিভ অবস্থা থাকে, তো এটা কেন এই অয়েলগুলো সার্কুলেশন হওয়া থাকে। তো আমাদের এই রেডিয়েটরের সাহায্য হলো ট্রান্সফরমারটাকে অয়েল যে গরম হয় লোডের অবস্থায়, তো এটা ঠান্ডা অবস্থা থাকে, যে একটা আমাদের দুটো পাইপ ফিটিং করা আছে, যে একদিক থেকে অয়েলটা ইনপুট হবে আর একটা অয়েলটা এই রেডিয়েটরের মাধ্যমে এসে সার্কুলেশন হয়ে এই অয়েলটা ঠান্ডা হয়ে আবার ভিতরে প্রবেশ হবে। অর্থাৎ এইভাবে ইনপুট আউটপুট তেলটা সার্কুলেশন সিস্টেম থাকবে। যদি আমরা এগুলো ব্যবহার না করি তাহলে ট্রান্সফরমারের টেম্পারেচারটা বেড়ে যাবে এবং হিটিংটা বেড়ে যাবে। তো আমরা এটা ট্রান্সফরমার ঠান্ডা রাখার জন্য মূলত আমরা এই রেডিয়েটরটা ব্যবহার করা হয়েছে।
আমাদের এই আপনার এই ট্রান্সফরমারটা যে ভালো আছে না খারাপ আছে, কয়েলগুলো একটু আমাদেরকে একটু চেক দিয়ে দেখাবেন মেগার দিয়ে, যে কিভাবে এটা চেকটা করব।
হ্যাঁ, সেটা সেটা আমি মেগাটা আমি দেখা দিতেছি। তার আগে যে একটা বিষয় আছে সেটা হলো এই সাইডগুলোর যে বিষয়গুলো, যে কোনটা এসটি সাইড হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজের বিষয়টা এবং বুশিংগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের এখানে তো এলটি লো সাইডের যে ভোল্টেজটা এখানে চারটা টার্মিনাল দেখা যাচ্ছে এবং এসটি সাইডে হলো তিনটা টার্মিনাল। এখন এই জায়গাটা হলো আমাদের স্টার কানেকশন দেওয়া আছে, যেহেতু আমরা ইনপুটটা হলো হাই ভোল্টেজ, আউটপুটটা হলো লো ভোল্টেজ। এখানে কানেকশনটা হলো স্টার কানেকশন। স্টার কানেকশন দেওয়ার কারণটা হলো আমরা এখান থেকে নিউট্রাল পাচ্ছি, যেহেতু আমাদের লোডে ছুটছে, যেহেতু আমাদের নিউট্রাল প্রয়োজন থ্রি ফেজ ট্রান্সফরমার, সেক্ষেত্রে আমরা স্টার কানেকশন করা হয়েছে। এবং এসটি সাইটে আমাদের ডেল্টা কানেকশন করা হয়েছে, যেহেতু আমাদের ইলেভেন লাইন ইনপুট হবে, আউটপুট আমাদের যেহেতু ফোর ফোরটি লাইন, যার কারণে আমরা ইনপুটে ডেল্টা কানেকশন এবং আউটপুটে হলো স্টার কানেকশন। আমাদের যে মূল যে জিনিসটা হলো স্টার কানেকশন, যেহেতু আমাদের লো ভোল্টেজ ট্রান্সফরমার, যার কারণে আমাদের সেকেন্ডারিতে কপার মোটা ইউজ করা হয়েছে, এম্পিয়ার আমাদের বেশি প্রয়োজন, আর প্রাইমারি সাইডে আমাদের এম্পিয়ার কম প্রয়োজন, যার কারণে আমাদের ওয়্যার সাইজটা চিকন করা হয়েছে। তো এখন আমি আপনাদের যে একটা ট্রান্সফরমার ভালো আছে কিনা না আছে, যার কারণে আমাদের মেগার দিয়ে আমি আপনাদেরকে বোঝাবো যে একটা ট্রান্সফরমার কিভাবে মেগার টেস্টিং করা হয়, সেই সিস্টেমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের গ্রাউন্ড টু এলটি সাইডে মেগার আছে এক হাজার মতন, এক হাজার ohms,
এক হাজার mega ohms.
mega ohms ground ground to L T সাইডে, ঠিক আছে, এক হাজার মেগা ওহমস
Okay, ground to L T side, ground থেকে এলটি সাইড এক হাজার মেগা হোমস আছে। আচ্ছা, তার মানে এটা আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
ওকে আছে। আর আমরা
গ্রাউন্ড টু এইচটি সাইড যদি ধরি,
গ্রাউন্ড টু এসটি,
হ্যাঁ হ্যাঁ,
ওকে, জায়গা দাও।
হ্যাঁ, আমার কভার আনো, এই জায়গায় ধরো তো,
হ্যাঁ, গ্রাউন্ড টু এসটি সাইড এক হাজার ইনফিনিটি, মানে এক হাজারের বেশি আছে।
এটাও এক হাজার এক
যেহেতু আমার রেঞ্জ মেগারটা হলো এক হাজার ওহমস, কিলো ওহমস, আর এটা যেহেতু হাই মানে গ্রাউন্ড, আমরা গ্রাউন্ড কানেকশন, হ্যাঁ গ্রাউন্ড কানেকশন এবং হলো ফেস।
হ্যাঁ, গ্যারান্টি দেখো, গ্যারান্টি দেখো, একটা গ্যারান্টি কানেকশন আর একটা হচ্ছে ফেস
তো আমরা যেহেতু এসটি সাইডে মেগার টেস্টিং করা হইতেছে, আপনারা এই যে যদি কোনো কারণে মেগার যদি ভালো না হতো তাহলে এরকম শর্ট জিরো পজিশনে চলে আসতো।
শর্ট দেখাতে সাথে সাথে দেন, আমি ধরে দিই।
আমি আপনার কাছে দেখা যাচ্ছে এই যে যদি শর্ট এবং ইনসুলেশন যদি নর্মাল থাকতো বা ইনসুলেশন নষ্ট হয়ে যেত, তাহলে আমরা টেস্টিংয়ের সময় জিরো ওহমসে চলে আসতো।
হ্যাঁ দেন, শর্ট থাকতো যদি ভালো না, একবারে শর্ট।
এখন আমাদের আরেকটা টেস্ট হলো যে এসটি,
হ্যাঁ একটু, হ্যাঁ ভাই, এখন হচ্ছে
আমাদের আরেকটা, যেহেতু আমরা গ্রাউন্ড টু এসটি টেস্টিং করা হয়েছে, গ্রাউন্ড টু লো সাইডে টেস্টিং করা হয়েছে, এখন হাই এবং লোর মাঝে আমরা মেগাটা দেখব যে দুটো কয়েলের ভিতরে মেগাটা ঠিক আছে কিনা।
মূলত হচ্ছে দুইটা কয়েলের মধ্যে শর্ট আছে কিনা এটা দেখা যায়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কাছে এলো,
এসটি এবং এলটির মাঝে মেগার হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ওকে।
ওকে। আচ্ছা, এখন এখন হলো একটা প্রশ্ন আছে যে আমরা যে ভিতরে যে তেলটা ব্যবহার করি,
এখন শুধু।
হুম
সাধারণত তেলটা আমরা জানি পাইরানল সিলিকন অয়েল।
হ্যাঁ,
আচ্ছা, এই তেলটা আমরা কত গ্রেডের তেলটা ব্যবহার করি
এটা হলো আমাদের মিনিমাম থার্টি ফাইভ পার্সেন্ট থাকতে হবে মিনিমাম।
মিনিমাম? আর
আমাদেরকে ইয়া থার্টি পার্সেন্টও চলে, থার্টি যে এটা গ্রেডটা ফোর্টি এবং থার্টির মাঝখানে যে মানটা গ্রেডটা থাকবে, এটা হলো আমাদের সবচেয়ে ভালো এবং ব্যবহারযোগ্য। যদি কখনো টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি টু হয় তাহলে ওই অয়েল ব্যবহার করা যাবে না, ওই স্টেজ নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে ভাইকে আমাদের হ্যাঁ।
আচ্ছা, এটা একটা বিষয়। আরেকটা হলো